খুব ভালো লাগছে। আমরা যখন পুরস্কার পাই তখন কাজের প্রতি স্পিড আরও বেড়ে যায়। তখন মনে হয় যে আমার কাজের জায়গাটা আরও স্ট্রং হচ্ছে, আরও অনেক দায়িত্ব থাকে, মনে হয় যে দর্শকদের জন্য আরও ভালো কিছু করা দরকার, অনেক ইন্সপিরেশন হই। সো আজকে এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি ঘর ভাঙা সংসার ছবি থেকে। এইটা ডিপজল ভাইয়ের সাথে আমি একটা ছবি করেছিলাম, 2023-এ রিলিজ হয়েছিল ঘর ভাঙা সংসার। ওই ছবির জন্য আজকে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি।
আচ্ছা, ডিপজল ভাইয়ের সাথে কাজ করতে কেমন লাগে? যেহেতু উনি একজন নামকরা অভিনয় শিল্পী, বেশ জনপ্রিয় দর্শকদের মাঝে।
ডিপজল ভাইয়ের সাথে কাজ করতে আমার অনেক ভালো লাগে, কারণ ডিপজল ভাইয়া অনেক শক্তিমান একজন অভিনেতা, প্লাস হচ্ছে উনি আমাদের দেশের লিজেন্ড। তো ভাইয়ার সাথে কাজ করাটাও আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। কে কি বলে না বলে I don't care, কিন্তু আমি ওনার সাথে কাজ করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, বর্তমান ব্যস্ততা কি?
বর্তমান ব্যস্ততা আমার নদীর জলে শাপলা ভাসে একটা ছবি রিলিজ হওয়ার অপেক্ষায়, আর সেই সাথে আমি দুটো ওয়েব ফিল্ম করছি। একটি হচ্ছে ওয়েব সিরিজ ব্যাড গার্লস, আর একটি হচ্ছে হলো গিয়ে স্বয়ম্বর। তো স্বয়ম্বরটা শেষ করলাম, টানা 12 দিন শুটিং করেছি আমরা। তো স্বয়ম্বর শেষ করে আজকে সকালে আমি ঢাকায় এসেছি। দেন এই তো।
আচ্ছা, এই ব্যাড গার্লস নিয়ে জানতে চাচ্ছি, এই ওয়েব সিরিজে বেশ ফ্রেন্ড সার্কেলের অনেকে অভিনয় করছে, কাজ করছে।
হ্যাঁ, ব্যাড গার্লসে আমি মূল ভূমিকা মানে মূল ভূমিকায় আমার চরিত্রটি। তো ব্যাড গার্লসটা মানে যে এই যে খারাপ মেয়ে তা কিন্তু না। ব্যাড গার্লসের ভিতর প্রত্যেকটা মেয়ের একটা স্টোরি থাকে। একটা মেয়ে কিভাবে নিজের জীবনকে ধরেন দাঁড়াতে গেলে আমরা কিন্তু হোঁচট খেয়ে পড়ে যাই। আমাদের সমাজ যে ব্যবস্থা, আমরা চলতি পথে নানান ধরনের বিপদে পড়ি, চলতি পথে আমাদের নানান ধরনের সমস্যা হয়। তো এই সমস্যাগুলো থেকে আমাদেরকে বাঁচার জন্য কিছু অবলম্বন প্রয়োজন। এগুলোকে কেন্দ্র করে ব্যাড গার্লসকে তুলে ধরা হয়েছে।
আচ্ছা, আর আরেকটি যে ওয়েব ফিল্ম স্বয়ম্বর, ওটার ক্যারেক্টার কেমন?
ওটা একদমই ভিন্ন রকম। স্বয়ম্বরে এই ফার্স্ট টাইম আমি কয়েকটা লুক ক্রিয়েট করেছি। আমার একদম টিনেজ কাল থেকে শুরু করে একদম পুরো বয়স্ক পর্যন্ত আমার লুক ছিল। তো স্বয়ম্বরটা আমার অনেক ভালো লেগেছে, স্ক্রিপ্টটা একদম ডিফারেন্ট ছিল। তাননিম রহমান ভাইয়ার পরিচালনায় আমার এই গল্পটিতে কাজ করা। আর এখানে যে হিরো ছিল উনি প্রবাসের মানে নিউ ইয়র্কের পুলিশ। তো রাজু ভৌমিক ওনার নাম, ওনার সাথে এই ফার্স্ট টাইম আমি কাজ করেছি। তো খুব সুন্দর একটা কাজ ছিল। আশা করছি যে এটা যখন রিলিজ হবে সবার অনেক ভালো লাগবে।
Shirin Shila পরপর কাজে ব্যস্ত, যেখানে অন্যান্য অনেকেই নানা অন্য কারণে ভাইরাল হয়ে গেছে বা সমালোচিত হচ্ছে, কিন্তু Shirin Shila কাজ নিয়ে ব্যস্ত, এটা নিয়ে কি বলবেন?
আমি কাজের মধ্যে বেঁচে থাকতে চাই। আমার মনে হয় আমাকে বেঁচে থাকতে হবে কাজ দিয়ে। এই ধরনের আলোচনা সমালোচনা, ভাইরাল সাবজেক্ট এগুলো দিয়ে আমি কখনো টাইমলাইনে থাকতে চাই না। আমি সবসময় চাই আমার প্রত্যেকটা নিউজ হবে আমার কাজের। সো আমি এভাবেই প্ল্যান করে কাজ করে যাচ্ছি, দেখা যাক কি হয়।
আচ্ছা, কোন ধরনের চরিত্রে অভিনয় করার ড্রিম বা স্বপ্নের চরিত্র?
আমার ড্রিম অনেকগুলো চরিত্র আছে, তার মধ্যে আমি বেদেনি একটা ক্যারেক্টার করতে চাই। এই ক্যারেক্টারটা আমার প্লে করা হয়নি। তো আবার অনেকগুলো আছে, এগুলো বলে শেষ করা যাবে না। ড্রিম ক্যারেক্টার শুধু ক্যারেক্টার বললে তো হবে না, প্রত্যেকটা স্ক্রিপ্টের জায়গা থাকে, যে অভিনয় জায়গা থাকে। আমি চাই যে আমার প্রত্যেকটা গল্প এরকম হোক, আমি যেন অভিনয়ের জায়গাটা পাই, সেই জায়গা থেকে আমি যেন প্রমাণ করতে পারি আমি একজন অভিনেত্রী।
আচ্ছা, এখনকার দেখছি যে সিনেমা ঠিক আগে যেভাবে হতো যে একটা